নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রী সকলকে, ক্লাস এইট ছাত্রছাত্রীদের। গতকাল আমি তোমাদের এই the wind cap সম্পর্কে বলেছিলাম, কিন্তু সেটা আনক্লিয়ার ছিল, ঠিক আছে, পরিষ্কার বোঝা যাচ্ছিল না। ওই জন্য আজকে আবার ভালো করে আমি এটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি লেসন ওয়ানটা। গল্পটার নাম হচ্ছে কি the wind cap. Wind cap মানে কি? যে বায়ু টুপি। ওয়াইন্ড মানে বাতাস বা বায়ু, ক্যাপ মানে টুপি। কে লিখেছেন? জেন ইউলেন। এখানে একটু হালকা করে লেখকটা সম্পর্কে আমি বলে দিচ্ছি। জেন হায়াট ওয়ালেন নাইনটিন থার্টি নাইন। ইনি জেন হায়াট ওয়ালেন কবে জন্মগ্রহণ করেছিলেন? উনিশশো উনচল্লিশ সালে, ঠিক আছে। Is an American author and editor of folklore, fantasy, science fiction and children's books. তিনি কি বলতো? ইনি হলেন একজন আমেরিকান, মানে আমেরিকার লেখক, এডিটর মানে হচ্ছে সম্পাদক, যিনি পত্রিকায়, খবরের কাগজে কোনো কিছু লেখেন। Of folklore, fantasy, science fiction and children's books মানে শিশুদের বই লেখেন, এবং সায়েন্স ফিকশন মানে বৈজ্ঞানিক কোনো কাল্পনিক, ফিকশন মানে কি উপন্যাস, তো বৈজ্ঞানিক উপন্যাস কোনো কিছু লেখেন, হুম, ফ্যান্টাসি কাল্পনিক কোনো কিছু, এবং ফোকলোর মানে হচ্ছে যে লোকাচার বিদ্যা, মানে আগের যে কোনো কথা লোকের মুখে মুখে যেটা প্রচলিত হয়ে আসে ওটাকে বলে হচ্ছে ফোকলোর, ঠিক আছে। She has written over two eighty books. তিনি দুশো আশিটা বেশি বই লিখেছেন। The best known of which are the Holocaust Novella and the Devil's Arithmetic. সেগুলির মধ্যে দুটা বিখ্যাত হলো Holocaust Novella and the Devil's Arithmetic. এই দুটো বইতে ওনার কিন্তু বিখ্যাত বই, ঠিক আছে, বইগুলোর মধ্যে। The present text is an edited version of her popular short history of the same name. এই যে বর্তমানে যে গল্পটা নেওয়া হয়েছে তার যে জনপ্রিয় যে গল্প সেখান থেকে এটা একটু তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে, এই স্টোরিটা। Let's share, share করতে বলেছে, মানে বলতে বলেছে। Do you think living on a ship on the sea is more enjoyable than living on land? যে তুমি কি ভাবো যে সাগরে জাহাজের জাহাজে বাস করা খুবই আনন্দ আনন্দদায়ক মাটিতে বসবাস করার চেয়ে? দুই নম্বর বলেছে how do you think our lives would change if we have magic power to control the weather? যে তুমি কি ভাবছো যদি যদি কি হয় যে আবহাওয়াটাকে মানে নিয়ন্ত্রণ করা আমাদের যদি একটা জাদুময় ক্ষমতা থাকে তাহলে আমাদের জীবনটা কি বদলাবে, এটা বলেছে, ঠিক আছে।
তারপর দেখো, Let's read. এবার শুরু করছি গল্পটা। There was once a lad who দেখো who wanted to be a sailor, but his mother would not let him go to the sea. মানে একটা বালক ছিল যে কি চেয়েছিল? নাবিক হতে। সেলর মানে নাবিক, ঠিক আছে? কিন্তু তার মা তাকে কিন্তু সমুদ্রে বা সাগরে যেতে দেয়নি। "Child, what do you think of sailing?" she would say. মানে তিনি বলতেন বা তার মা বলতো যে, চাইল্ড মানে বাচ্চা, তুমি সমুদ্র যাত্রা সম্পর্কে কি জানো? ইউ আর যে you are a farmer's son, তুমি তো একটা কৃষকের ছেলে। You know the turn of the seasons and the smell of the soil, but you don't know the sea. তুমি তো একটা কৃষকের ছেলে, তুমি শুধু ঋতু পরিবর্তন সম্পর্কে জানো, মানে কোন ঋতুর পরিবর্তে কী ঋতু আসবে, ঠিক আছে, আর মাটির গন্ধ জানো, কিন্তু তুমি তো সমুদ্র যাত্রা সম্পর্কে জানো না। Now the boy, whose name was John, এই যে দেখো, বালকটার নাম কি ছিল? জন ছিল, ঠিক আছে? Had always obeyed his mother. ওই জন ছেলেটা কিন্তু সবসময় তার মায়ের কথা কিন্তু কি মানতো, ঠিক আছে? So he went about his farm farm work with a heavy heart, but did not again mention the sea. যেহেতু ওই মায়ের কথা অবাধ্য করতো না, মানতো, তাই সে কি মনে একটা উইথ এ হেভি হার্ট মানে মনে কষ্ট নিয়ে, খুব দুঃখ নিয়ে সে চাষের জমিতে কাজ করতে গেল। ফার্ম ওয়ার্ক মানে চাষের জমিতে কাজ করা। কিন্তু আবার সমুদ্রের কথা কখনোই মেনশন করল না বা উল্লেখ করল না, ঠিক আছে? ওয়ান ডে, একদিন, he had been walking walking behind the plough, একদিন সে কি লাঙলের পিছিয়ে পিছিয়ে হাঁটছে। He all but ran over a tiny green turtle on a clod of dirt. সে কি করতে যাচ্ছিল বলতো? একটা ছোট্ট সবুজ কচ্ছপকে, হ্যাঁ, মাটির যে পিণ্ডগুলো, কাদাগুলো বা মাটির পিণ্ডগুলো, মাটির যে ডিকাগুলো থাকে, সেটাতে ওই ঢেকে ঢাকায় দিতে বা রেন ওভার মানে চাপা দিতে যাচ্ছিল লাঙলটা দিয়ে। He picked the turtle up, সে কিন্তু কচ্ছপটাকে তুলে নিল, and set it on his head, তার মাথার উপর রাখল। Where he knew it would be safe. মানে সে ভেবেছিল কি, যদি আমি মাথার মধ্যে উপরে রাখি তাহলে এটা নিরাপদে থাকবে, এটা মাটি দিয়ে ঢাকা যাবে না, ওই জন্য মাথায় রাখল। হোয়েন, যখন, he was done with ploughing, যখন তার লাঙল জমিতে লাঙ্গল জমিতে চাষা হয়ে গেল, জমিটি চাষা হয়ে গেল, John plucked the turtle, জন কী করল বলো তো? কচ্ছপটাকে নামালো, ঠিক আছে? প্লাকড মানে নামানো বা তোলা, মানে কোনো জায়গা থেকে তুলে নেওয়া। যেমন ফ্রম his head, তার মাথা থেকে ওটাকে নামিয়ে দিল। To his utter surprise, he found that it had turned into a green a tiny green fairy man that stood upon his palm and bowed. সে কিন্তু অবাক দৃষ্টিতে দেখল, মানে টু his আটার সারপ্রাইজ মানে অবাক দৃষ্টিতে অবাক হয়ে দেখল দেখল যে কি এটা একটা ছোট্ট সবুজ পরীতে পরিণত হয়েছে, ছোট্ট সবুজ পরী, হুম, পরীতে পরিণত হয়েছে, যেটা তার হাতের তালুতে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ হাতের তালু, এটা এরকম করে আছে, ঠিক আছে? আর এখানে দাঁড়িয়ে আছে এখানে পরীটা এবং একটা সামনের দিকে ঝুঁকে আছে, ঠিক আছে? এই যে বোড মানে সামনের দিকে নত হওয়া। I thank you for your kindness, বলছে, tell me your heart's desire and I will grant it to you for saving my life, said the fairy. ফেরিটা ওই পরীটা কি বললো বলো তো? বলছে তোমার দয়ার জন্য মানে ধন্যবাদ। হুম, দয়ার জন্য বলতে কি বলতো? ওই যে ওর জীবনটা বাঁচালো, ঠিক আছে, ওই জন্য ওকে কিন্তু ধন্যবাদ জানালো, ঠিক আছে, পরীটা জনকে, যে তো আমাকে তোমার মনের ইচ্ছা বলো এবং আমি আমার জীবন বাঁচানোর জন্য আমি তোমার এটা মনের ইচ্ছাটা পূরণ করব। হ্যাঁ, ফেরিটা বললো। John bowed back but said nothing. জন কিন্তু নিচু হয়ে ঝুঁকে গেল, আবার ঝুঁকলো। হ্যাঁ, জন কি মাথা মাথা ঝুঁকে দিল সামনে ওর, মানে নত হলো, কিছুই বললো না, ঠিক আছে? অলদো বলছে, অলদো মানে যদিও, his heart yearned to go out to the sea, he did not express his wish. যদিও তার মানে হৃদয় বা মন চাচ্ছিল সমুদ্রে যাওয়ার জন্য, ইয়ার্নড মানে প্রবলভাবে ইচ্ছা হওয়া, ঠিক আছে, সমুদ্রে, he did not express his wish, সে তার কিন্তু ইচ্ছাটা, উইশ মানে ইচ্ছা বা আশাটা প্রকাশ করলো না। The green fairy man could read a heart easily, so he he said, I see you wish to go sailing. মানে ওই যে সবুজ পরীটা বললো কি, বললো মানে সবুজ পরীটা কিন্তু সহজেই কিন্তু অন্য সহজে অন্যজনের মনের কথা কিন্তু বুঝতে পারে, ঠিক আছে, পড়তে পারে, মানে ওর মনে কী চলছে সেটা বুঝতে পারে বা পড়তে পারে। সো তাই সে বলল, I C, আমি বুঝেছি যে তুমি সমুদ্র যাত্রায় যেতে চাইছো, হুম, বা যাওয়ার ইচ্ছা। John's face answered for him. জনের যে মুখখানা, জনের যে মুখ ছিল না, ওই কথাটা শুনে ওই এমন ভান করলো, মানে John's face answered for him মানে জন মন থেকে না বললেও কিন্তু জনের মুখটা দেখে কিন্তু পরীটা বুঝতে পারলো যে না, এটা এ কিন্তু সমুদ্র যাত্রায় যেতে চাইছে, ঠিক আছে? ওই জন্য বলছে যে John's face answered for him, মানে জনের মুখ মুখ মানে মুখ সেটার উত্তর দিয়ে দিল, ঠিক আছে? মুখটা দেখে পরীটা বুঝতে পারলো। যেমন অনেকে হয় না যে তুমি মনে করো নতুন জামা কাপড় কিনতে চাইছো, ঠিক আছে, কিন্তু তুমি ভাবছো কি যে আমার বাবার অনেক টাকা চলে যাবে, কিন্তু থাক আমি নতুন জামা কাপড় নেবো না।
তো কিন্তু তোমাকে দেখে তুমি না বললেও তোমার মা বাবা কিন্তু বুঝতে পারে যে এ নতুন জামা কাপড় মানে নিতে চাইছে। হুম, তো মুখ দেখে একটু বুঝতে পেরে যাওয়া, ঠিক আছে, এটাকে বলছে। দেখো এখানে ওয়ার্ড নেস্ট দিয়েছে কিছু শব্দের মানে। মেনশন মানে কি বলতো? Write or speak about without giving much information, মানে বেশি কিছু তথ্য না দিয়ে কোনো কিছু বলা বা লেখা, ওটাকে মেনশন বলে, ঠিক আছে, তুলে ধরা। ক্লড মানে lump of earth or clay, মানে কাদা, কাদা বা মাটির কিন্তু কিছু পিণ্ড। হুম। প্লাকড মানে তুলে নেওয়া, to remove from a place or position, একটা জায়গা থেকে সরিয়ে দেওয়া, রিমুভ করা, প্লাকড ওটাকে বলে। আর্নড মানে কি? হ্যাড স্ট্রং ডিজায়ার, মানে প্রবল ইচ্ছা থাকা, হ্যাড স্ট্রং ডিজায়ার। আর্নড মানে হ্যাড স্ট্রং ডিজায়ার, প্রবল ইচ্ছা থাকা, ঠিক আছে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকল। এরপরে তোমাদের আমি অ্যাক্টিভিটি ওয়ানটা শুরু করব। হুম, আজকে লেসন ওয়ানটা, লেসন ওয়ানের যে আমাদের প্রথম যে ইউনিটটা ওটা আমরা শেষ করলাম, তার সাথে ওয়ার্ড নেস্ট শেষ করলাম, এরপরে অ্যাক্টিভিটি ওয়ানটা শুরু করবো। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।